রাজস্থানের দশটি সবচেয়ে বড় রেলওয়ে স্টেশন, যেগুলো দেখলে আপনি হতবাক হয়ে যাবেন। নম্বর দশ, Bikaner জংশন। রাজস্থানের উত্তর পশ্চিম কোণে অবস্থিত Bikaner শুধুমাত্র একটি পরিবহন কেন্দ্র নয়, এটি নিজেই একটি ঐতিহাসিক স্থাপনাও বটে। লাল পাথরের রাজপ্রাসাদ সদৃশ স্থাপত্য আপনাকে প্রথম দেখায় এক রাজমহলের অনুভূতি দেবে। এখান থেকে প্রতিদিন শত শত ট্রেন চলাচল করে, যা জয়সলমীর, যোধপুর, দিল্লি, হাওড়ার মতো বড় শহরের সঙ্গে যুক্ত। নম্বর নয়, আজমের জংশন। আজমের স্টেশনটি একটি ব্যস্ত এবং আবেগময় জায়গা। কেউ খাজা নইমুদ্দিন চিস্তির দরগা দেখতে আসে, কেউ বা পুষ্করের পবিত্র হ্রদ। সকাল থেকে রাত পর্যন্ত স্টেশনটি জমজমাট থাকে। এখানে আপনি পাবেন কুলহরের চা আর গরম সামোচার ঘ্রাণ। নম্বর আট, কোটার জংশন। কোটা মানে ছাত্রছাত্রীদের শহর। এই স্টেশন বহু শিক্ষার্থীর জীবনের প্রথম বড় যাত্রার সূচনা। স্টেশনটি বেশ বড়, ভিড় থাকে, তবে পরিষ্কার পরিচ্ছন্নতা ও ট্রেনের সময়ানুবর্তিতার দিক থেকে এটি শ্রেষ্ঠ। নম্বর সাত, ভরতপুর জংশন। ভরতপুর মানেই কেওলাদেও ঘানা পক্ষী বিহার। এই স্টেশনটি ছোট হলেও অত্যন্ত সক্রিয়। দিল্লি কোটা রুটে এটি গুরুত্বপূর্ণ স্টেশন। নম্বর ছয়, Udaipur city station. Lake city উদয়পুরের এই স্টেশনটি রাজকীয় সৌন্দর্যে ভরপুর। মার্বেল টাইলস, শিল্পকর্ম, পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশ এবং সরাসরি ট্রেন সংযোগ দিল্লি, আহমেদাবাদ ও জয়পুরের সঙ্গে। নম্বর পাঁচ, যোধপুর জংশন। থার মরুভূমির প্রবেশদ্বার যোধপুর স্টেশন থেকে Rajasthan ছাড়াও গুজরাট, দিল্লি, মহারাষ্ট্রের সঙ্গে সংযোগ আছে। বাইরে ছোট একটি দোকানের মশলা চা একবার চেখে দেখতেই হবে। নম্বর চার, আলওয়ার জংশন। দিল্লি জয়পুর রুটের মাঝামাঝি অবস্থিত আলওয়ার স্টেশন একটি স্ট্র্যাটেজিক পয়েন্ট। এখানে সব শ্রেণীর যাত্রী থার্ড টিয়ার থেকে জেনারেল যাত্রা করেন। নম্বর তিন, জয়পুর জংশন। রাজস্থানের রাজধানী জয়পুরের এই স্টেশনটি অনেক বড়। এখানে খাবারের দোকান, হস্তশিল্পের স্টল, ইলেকট্রনিক ডিসপ্লে ও এসকেলেটর সহ আধুনিক সব ব্যবস্থা রয়েছে। দেশের প্রায় সব বড় শহরের সঙ্গে যুক্ত এই স্টেশনটি। নম্বর দুই, সাওয়াই মাধোপুর জংশন। এই স্টেশনের নাম শুনলেই মনে পড়ে রণথম্ভোর ন্যাশনাল পার্কের কথা। স্টেশনের দেওয়ালে টাইগারের পেন্টিং, জঙ্গল থিম ও সবুজ রঙের স্কিম স্টেশনটিকে একদম ইউনিক করে তুলেছে। মনে হবে যেন সাফারি রিসোর্টে ঢুকছেন। নম্বর এক, জয়পুর গান্ধীনগর রেলওয়ে স্টেশন। এটি শুধুমাত্র রাজস্থানের নয়, ভারতের প্রথম all women run railway station. অর্থাৎ স্টেশন মাস্টার থেকে টিকিট কাউন্টার সবকিছু মহিলা কর্মীদের দ্বারা পরিচালিত। এটি একে বিশেষ করে তুলেছে। বন্ধুরা, আজ এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুল করবেন না। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।